কুয়েতে সিলেট সিক্সার্স ক্রিকেট দলের খেলোয়াড় SM ইমন স্বদেশ গমন উপলক্ষে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়েছে। বিস্তারিত দেখুন কুয়েত প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে। সোমবার কুয়েতের ফারওয়ানিয়া এলাকার জাবাল আল নূর রেস্টুরেন্টে সিলেট সিক্সার্স ক্রিকেট এর উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আ হ জুবেদ। সাধারণ সম্পাদক তারমিম আলমের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আয়োজক সংগঠনের প্রধান উপদেষ্টা এবং জালালাবাদ অ্যাসোসিয়েশন কুয়েতের সভাপতি আব্দুল হাই মামুন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কমিউনিটি কুয়েতের সভাপতি ও জালালাবাদ অ্যাসোসিয়েশন কুয়েতের সাধারণ সম্পাদক মুরাদুল হক চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জালালাবাদ অ্যাসোসিয়েশন কুয়েতের সহ সাধারণ সম্পাদক আহাদ আম্বিয়া খোকন। এছাড়াও আয়োজক সংগঠনের নেতৃবৃন্দ এবং খেলোয়াড়রা উপস্থিত ছিলেন। প্রবাসী শত কর্মব্যস্ততার ফাঁকে খেলাধুলা করছেন প্রবাসী তরুণরা উল্লেখ করে বক্তারা বলেন, খেলাধুলা সুস্থ দেহ এবং মন, কাজের প্রতি আগ্রহ এবং কাজের গতি বাড়ায়। আর দেহ ও মনকে সুস্থ রাখার জন্য খেলাধুলার গুরুত্ব অপরিসীম।